আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে এক্সিট ও রিএন্ট্রি ভিসার নতুন নিয়ম, ইকামা বৈধতা বাধ্যতামূলক। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত সম্প্রতি এক্সিট ও রিএন্ট্রি ভিসা ইস্যু এবং নবায়ন সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে। নতুন নিয়ম অনুযায়ী প্রবাসীরা যদি এক বছরের বেশি সময়ের জন্য এক্সিট ও রি-এন্ট্রি ভিসা নিতে চান, তবে তাদের ইকামার বসবাস কার্ড মেয়াদ অবশ্যই সেই নির্ধারিত সময় পর্যন্ত বৈধ থাকতে হবে। জাওয়াজাত আরও জানায়, ভিসার মেয়াদ যদি মাস হিসেবে ষাট, নব্বই অথবা একশো বিশ দিন নির্ধারিত হয়, তবে তা ইস্যুর তারিখ থেকে তিন মাসের মধ্যে সৌদি আরব ত্যাগ করতে হবে। এরপর ভ্রমণের দিন থেকে মূল ভিসার মেয়াদ গণনা শুরু হবে। অন্যদিকে যদি ভিসায় নির্দিষ্ট ফেরার তারিখ উল্লেখ থাকে, তবে ইস্যুর তারিখ থেকে ভিসার মেয়াদ গণনা করা হবে। এছাড়া সৌদি আরবের বাইরে অবস্থানরত প্রবাসীরা এখনও সহজে অ্যাপসার এবং মুকিব ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইনে ভিসার মেয়াদ বাড়াতে পারবে। এজন্য সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য একশো সৌদি রিয়াল এবং মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য দুইশো সৌদি রিয়াল ফি নির্ধারণ করা হয়েছে। এই ফি অবশ্যই সৌদি ব্যাংকের মাধ্যমে সরকারি পেমেন্ট চ্যানেলের ব্যবহার করে পরিশোধ করতে হবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভিসা নবায়ন করতে হলে প্রবাসীর ইকামার মেয়াদ কমপক্ষে নব্বই দিন বৈধ থাকতে হবে, অন্যথায় ভিসা নবায়ন সম্ভব হবে না। এই নতুন নিয়মের ফলে ইকামার মেয়াদ সময় মতো নবায়ন করা এখন প্রবাসীদের জন্য আরও বেশি জরুরি হয়ে উঠেছে, বিশেষ করে যারা সৌদি আরবের বাইরে অবস্থান করছে এবং ভিসার মেয়াদ বাড়ানোর প্রয়োজন পড়ছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।